মস্তিষ্ক ঠান্ডা রাখতে ও মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধির জন্য নিম্নের খাবারগুলি গ্রহণ করা অত্যন্ত জরুরি। মস্তিষ্ক মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি ঠিকভাবে কাজ না করলে শরীরের কোনো কার্যক্রমই ঠিকভাবে চলবে না। তাই মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি এবং তা ঠান্ডা ও সুস্থ রাখতে কিছু খাবার গ্রহণ করা অত্যন্ত জরুরি। প্রথমেই যেটা উল্লেখযোগ্য, তা হল ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটি মস্তিষ্কের গঠন ও স্নায়ুর কার্যক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। ওমেগা-3 পাওয়া যায় মাছে, বিশেষ করে স্যামন, টুনা, সার্ডিন ইত্যাদিতে। যারা মাছ কম খান, তারা চিয়া সিড, ফ্ল্যাক্সিড বা আখরোট খেতে পারেন। বাদাম ও বীজ মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। বিশেষ করে আখরোট, আমন্ড, কাশু বাদাম, এইসব বাদামে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই, যা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি, লেটুস এগুলোতে ভরপুর ফোলেট ও ভিটামিন কে থাকে, যা মস্তিষ্ককে সুস্থ রাখতে সহায়ক। পাশাপাশি এটি মানসিক চাপ কমায় ও মানসিক প্রশান্তি বাড়ায়। বেরি জাতীয় ফল যেমন ব্লুবেরি, স্ট্রবেরি, জাম ইত্যাদিতে রয়েছে অ্যান্থোসায়ানিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা মস্তিষ্কে রক্তপ্রবাহ বাড়ায় এবং কোষ ধ্বংস প্রতিরোধ করে। ডার্ক চকলেট মস্তিষ্কে রক্ত চলাচল বাড়ায় এবং মন ভালো রাখতে সহায়ক। এতে থাকে ফ্ল্যাভোনয়েড, ক্যাফেইন ও অ্যান্টিঅক্সিডেন্ট। পর্যাপ্ত পানি পান মস্তিষ্ক ঠান্ডা রাখতে খুবই গুরুত্বপূর্ণ। পানির অভাবে মস্তিষ্কে অবসাদ, মনোযোগহীনতা ও স্মৃতিশক্তি কমে যেতে পারে। সবশেষে প্রাকৃতিক মধু, তাজা ফলমূল এবং ডিম নিয়মিত খাওয়া উচিত। এগুলো মস্তিষ্কের শক্তি, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এইসব খাবার নিয়মিত গ্রহণ করলে মস্তিষ্ক সক্রিয় ও ঠান্ডা থাকবে এবং মানসিক চাপও অনেকটাই কমবে। মস্তিষ্ক ঠান্ডা রাখতে ও মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধির উপায়।